টানা তিন দিন ধরে হাসপাতালে একই পর্যায়ে রয়েছে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শারীরিক অবস্থা। দল ও পরিবারের পক্ষ থেকে উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে নেয়ার উদ্যোগ থাকলেও চিকিৎসকরা জানিয়েছেন, বর্তমান শারীরিক পরিস্থিতি দীর্ঘ যাত্রার ধকল সহ্য করার উপযুক্ত নয়। মেডিকেল বোর্ডের অনুমোদন পাওয়া গেলে দ্রুতই তাকে বিদেশে নেওয়া হবে বলে জানানো হয়েছে। আরও থাকছে সীমা শারমিনের প্রতিবেদনে।
হাসপাতালে ভর্তি হবার পর থেকেই শারীরিকভাবে সংকটাপন্ন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া তেমন কোনো সাড়া দিচ্ছিলেন না। তবে তিন দিন পর শনিবার তিনি সামান্য কথা বলেছেন বলে জানা যায়। চিকিৎসকরা জানান তিনি এখনও গুরুতর শারীরিক অবস্থার মধ্যেই রয়েছেন। ধারাবাহিকভাবে কিডনির ডায়ালাইসিস চলছে। শনিবার রাত দশটার দিকে একটি ডায়ালাইসিস সম্পন্ন হয়। এতে তার অবস্থায় উন্নতি না হলেও কিছুটা স্থিতিশীলতা এসেছে। এ বিষয়ে মেডিকেল বোর্ডের একাধিক সদস্য জানান, আগামী কয়েকটি দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে তার কিডনির কার্যক্ষমতায় স্থিতিশীলতা না এলে স্থায়ী উন্নতি আশা করা কঠিন। এ সময় খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদ বলেন, যুক্তরাজ্য, সৌদি আরব, সিঙ্গাপুর, চীন ও আমেরিকা সহ বিভিন্ন দেশের হাসপাতালের চিকিৎসকদের যৌথ আলাপ আলোচনার ভিত্তিতে খালেদা জিয়ার চিকিৎসা চলছে এবং তা অব্যাহত থাকবে।
যে সকল পরীক্ষা নিরীক্ষা করা হয় সেই সমস্ত পরীক্ষা নিরীক্ষার রেজাল্টের ফলাফলের ভিত্তিতে চিকিৎসকগণ সিদ্ধান্ত গ্রহণ করেন যে ওনাকে আরও নিবিড় তত্ত্বাবধানে চিকিৎসা করা প্রয়োজন। সাতাশ তারিখ থেকে ওনাকে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে রেখে চিকিৎসা দেওয়া হচ্ছে। আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে এবং সকল মানুষের কাছে ওনার সুস্থতার জন্য আমরা দোয়া চাই।
তেইশ নভেম্বর বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া রাজধানীর এভার কেয়ার হাসপাতালে ভর্তি হন। শুক্রবার গভীর রাতে তার অবস্থার অবনতি শুরু হয়। চিকিৎসকদের ভাষ্য, খালেদা জিয়ার শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখতে প্রয়োজনীয় অক্সিজেন দেয়া হচ্ছে। তার শরীর এখনও ক্রিয়াশীল রয়েছে, হাত পা নড়াচড়া করতে পারছেন, এমনকি দু একটি কথাও বলছেন। এদিকে পরিবার ও দলের পক্ষ থেকে তার উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেয়ার আলোচনা অব্যাহত রয়েছে। শনিবার বিকেলে সংবাদ ব্রিফিংয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, লন্ডন ও যুক্তরাষ্ট্র সহ সম্ভাব্য কয়েকটি দেশের সঙ্গে যোগাযোগ চলছে। এয়ার অ্যাম্বুলেন্স ঠিক করা এবং ভিসা সংক্রান্ত প্রক্রিয়াও এগিয়ে নেওয়া হচ্ছে। যুক্তরাষ্ট্রের জন হপকিন্স ও লন্ডনের লন্ডন ক্লিনিকের বিশেষজ্ঞরাও চিকিৎসায় যুক্ত রয়েছেন। শারীরিক অবস্থার উপর নির্ভর করবে তাকে বিদেশে নেয়া না নেয়ার ব্যাপার।
তাকে বিদেশে নেওয়া প্রয়োজন, কিন্তু তার এখন যে শারীরিক অবস্থা, সে অবস্থায় তাকে বিদেশে নেওয়ার মতো কোনো শারীরিক অবস্থা নেই। শারীরিক অবস্থা আল্লাহ অশেষ রহমতে যদি স্টেবল হয় তখন চিন্তা করে দেখা হবে। তার অসুস্থতায় মানুষ সবাই, সব মানুষই উদ্বিগ্ন, উৎকণ্ঠিত এবং অসংখ্য মানুষ হাসপাতালে ভিড় করছেন। এতে করে চিকিৎসকরা অত্যন্ত বিব্রত বোধ করছেন। সকলের কাছে অনুরোধ জানাতে চাই যে আপনারা কেউ দয়া করে হাসপাতালে ভিড় করবেন না।
দলের একটি সূত্র জানিয়েছে, সোমবার চীনের একটি চিকিৎসক দল ঢাকায় আসতে পারে। তারা খালেদা জিয়ার শারীরিক অবস্থা পর্যালোচনা করে প্রয়োজনীয় সেবা ও পরামর্শ দেবেন। এদিকে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সুস্থতা কামনা করে তাকে চিঠি দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। খালেদা জিয়ার সার্বিক পরিস্থিতির খোঁজ খবর রাখছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস ও রাষ্ট্রপতি Mohammad Shahabuddin. Seema Sharmin, B T V news.